বিয়ে হয়ে যেদিন এ বাড়িতে প্রথম পা রাখলাম আমাকে আমার শাশুড়ি মা বলে গেলেন তুমি এ বউ তাই বাড়ির কিছু নিয়মকানুন আছে যেগুলো তোমাকে মেনে চলতে হবে নিয়মকানুনগুলো যে কি সেটা সেদিন বুঝতে পারিনি পরে পরে বুঝেছিলাম সেই সব নিয়মকানুন নিয়ম আর কিছুই নয় শাশুড়ি যে কথাগুলো বলবেন সেগুলো শুনে চলতে হবে বিয়ের আগে থেকে একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করতাম আমার এই চাকরি করাটায় ঘোর আপত্তি শাশুড়ির বিয়ের মাসখানেক পর একদিন আমি অফিস থেকে ফিরতেই শাশুড়ি একটু মেজাজের সুরেই বললেন চাকরি যদি করবে তবে বিয়ে করলে কেন তাও যদি জানতাম ওটা সরকারি চাকরি তখন না হয় ওটা ভেবে দেখা যেত তবে এমন কথা শুনে আমার ততটা খারাপ লাগেনি কারণ বিয়ের আগে আমার নিজের মাও ঠিক এমন কথাই বলেছিল ওই তো একটা সামান্য চাকরি সরকারি চাকরি তো নয় যে চাকরিটা ছাড়া যাবে না ভালো সরকারি চাকরি করার ছেলের সাথে বিয়ে হচ্ছে তোর কি দরকার আর চাকরি করার ওই রকম একটা চাকরি পরেও পাওয়া যেতে পারে তাছাড়া এখনকার দিনে একটা ভালো ছেলে পাওয়া খুব মুশকিল চেনা জানার মধ্যে তারপর কোনো রকম নেশা টেশা নেই বেশিরভাগ বাড়িতেই মেয়েদের চাকরি অপেক্ষা বিয়ে দিয়ে সংসারী হওয়াতেই পছন্দ করে বেশি কারোর সাপোর্ট পেলাম না শেষ পর্যন্ত চাকরিটা ছেড়েই দিয়েছিলাম আমরা বেশিরভাগ মেয়েই বাপের বাড়িতেই অর্ধেকটা হেরে আসি আর শ্বশুরবাড়ি নিয়ে কী আর অভিযোগ করব বিয়ের পর শাশুড়ির নিয়মকানুন মানতে গিয়ে আমি বুঝেছিলাম আমি বাড়ির বউ বাড়ির বউ আর মেয়ের মধ্যে অনেক তফাৎ বউ মানেই সেবাময়ী আর স্বার্থত্যাগী হতে হবে বউ মানে সে কখনো আগে খেতে বসতে পারবে না বিয়ের পর প্রথম প্রথম খুব ইচ্ছে হতো আমি আর আমার স্বামী একসঙ্গে খেতে বসবো না সেটা হয়নি বাড়ির নিয়ম ছেলেরা আগে খেতে বসবে ওদের খাওয়া শেষ হলে তারপর মেয়েরা খাবে তবে এই নিয়মের অমিল কিছু খুঁজে পেলাম না বাপের বাড়ির সাথে আমার মাও সবার আগে বাবাকেই খেতে দিত মা এটাও বলতো খাবো খাবো করে মেয়েদের এত হ্যাংলামো করতে নেই বিয়ের পর আমি ভেবেছিলাম আমার স্বামী এ যুগের ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত তাই তার মানসিকতা হয়তো উদার হবে আমার স্বামীও কোনোদিন বলেনি দুজনে একসাথে খেতে বসি উনিও নির্বিকার জিততে খেয়ে উঠে যেতেন খারাপ লাগতো কিন্তু মুখে বলতে পারতাম না কারণ ওটা নাকি বাড়ির নিয়ম যে নিয়মগুলো মেনে চললে খারাপ থাকতে হয় সেটাই মেনে চলতে হয় আর বাড়ির কাজকর্ম না কোনো আমাকে হেল্প করেনি আমার স্বামী একদিন আমার স্বামীকে বলেছিলাম তোমার খাওয়া হয়ে গেলে এটু থালাটা তুলে নিয়ে যাও শাশুড়ি আমাকে সেদিন দু চার কথা শুনিয়ে বলেছিলেন আমার ছেলে এক গ্লাস জল নিয়ে কখনো খায় না আর তুমি ওকে এটু বাসন তুলতে বলছো মেয়েলি কাজ আমার ছেলেকে দিয়ে করাবে না কখনো বাড়ির ছেলে মানে পায়ের উপর পা তুলে বসে থাকবে আর বাড়ির সব কাজ বাড়ির বউ করবে এটাও নাকি বাড়ির নিয়ম শরীর খারাপ বা যদি কোনো দিন অসুস্থ থাকতাম তাহলে খাবার বা ওষুধ নিয়ে কেউ আসতো না আমার ঘরে আমি অসুস্থ মানে আমাকে আমার খেয়াল রাখতে হবে ওষুধ বা খাবার নিজেকে নিয়েই খেতে হবে আর বাড়ির কেউ অসুস্থ হলে সেটাও আমাকেই খেয়াল রাখতে হবে কারণ আমি বাড়ির বউ আর বাপের বাড়ি যেতে হলে আগে থেকে শাশুড়িকে বলে রাখতে হতো অফিসে বসের কাছে যেমন ছুটি লেখাতে হয় ঠিক তেমনি বিয়ের পর আবার বাপের বাড়ি বেশি যেতে নেই এমনটাই ধারণা শ্বশুরবাড়ির লোকেদের আমার এই বাপের বাড়ি যাওয়াটা পছন্দ করতো না আমার স্বামী আর শাশুড়ি দুজনেই বাপের বাড়ি থেকে আসার পর যদি কোনো কিছু একটা ভুল ত্রুটি হতো আমার শাশুড়ি বলতেন ঘন ঘন বাপের বাড়ি গেলে ওরকমই হয় ভালো কিছু তো কোনো দিনই শিখে আসলে না কিছু ভুল হলে দোষ গিয়ে পড়ে বাবা মায়ের ওপর বাবা মা নাকি কিছুই শেখাতে পারেনি আজ পনেরো বছর হল আমার বিয়ে হয়েছে বিয়ে করে আমি এখন সংসারী মানুষ বাড়িতে আমরা ছয়জন সদস্য শ্বশুর শাশুড়ি আমার স্বামী আর আমার ছেলে মেয়ে ছেলে বড়। ছেলের থেকে মেয়ে তিন বছরের ছোটো মেয়ের প্রথম ছয় বছর আমি সব কিছু মেনে নিলেও তারপর থেকে আর কিছু মানতে পারলাম না ভাবলাম এইভাবে যদি সব কিছু মেনে নিতে থাকি তাহলে এই মেনে নেওয়াটাই একটা ট্র্যাডিশন হয়ে যায় তাই নিজেকে বদলে নিলাম স্যাক্রিফাইস করা মানে নিজেকে খারাপ রাখা সব অপছন্দকে মেনে নেওয়া একদম না আশঙ্কা করলাম এভাবে চলতে থাকলে আমার খারাপ লাগাগুলো আমার মধ্যে সঞ্চারিত হবে এই বদলানোর ব্যাপারটা শুরু করলাম আমার মেয়ে হওয়ার পর থেকে থেকেই বাড়িতে যা দেখবে তাই শিখবে পরিবর্তনের দরকার আছে বাড়ির যে নিয়মগুলো আমাকে মানতে বাধ্য করা হচ্ছিল সেগুলো থেকে বের হতে না পারলে আগামী দিনে আমার ছেলে মেয়েও সেইভাবেই তৈরি হবে তবে এই ব্যাপারে আমার শাশুড়ির সাথে আমার ঝামেলা বাড়ত আমার মেয়ের যখন অন্নপ্রাশন হবে তখন শ্বশুর আর শাশুড়ি দুজনেই বললেন অত বড় অনুষ্ঠান করার দরকার নেই আমাদের বাড়িতে মেয়েদের ঘটা করে কিছু হয় না আমি শুনে বললাম ঘটা করেই হবে কারণ আমার কাছে দুটোই আমার সন্তান মেয়েকে মেয়ে হিসেবে না দেখে সন্তান হিসেবে দেখি তাই ছেলে আর মেয়ে দুজনের মধ্যে আলাদা করে কোনো কিছু দেখতে রাজি নই শ্বশুর বললেন একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান মানে কত খরচ খরচের প্রসঙ্গ আসতেই আমি বললাম আমার নিজের জমানো টাকা থেকেই খরচ করব যদি কারো আপত্তি না থাকে তবে মুহূর্তে আমার অবশ্য উদারতা দেখালেন বললেন সে অন্নপ্রাশনের সব খরচ আমিই করব। শ্বশুর শাশুড়ি অসন্তুষ্ট হলেও মেয়ের অন্নপ্রাশন আমি ঘটা করেই করি ছেলে আর মেয়েকে সমান চোখে দেখাটাই উচিত বছর দিনে আগে আমি মেয়েকে তবলার স্কুলে ভর্তি করালাম মেয়ের শখ তবলা শিখবে আমার স্বামী আমাকে বলল। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে ছেলেকে তবলা না শিখিয়ে মেয়েকে শেখাচ্ছ তবলা শেখার জন্য আবার ছেলে মেয়েকে আলাদা করে দেখতে হয় নাকি ওর যেটা ইচ্ছে সেটাই ও শিখবে আমি কিন্তু স্বামীর কথা শুনে পিছিয়ে আসিনি মেয়ে তবলা শিখছে এবং বেশ ভালো বাজাতেও পারছে আমি এটা দেখে আনন্দ পাই ছেলে গান করে তার সাথে সাথে মেয়ে তবলা বাজায় তবে শাশুড়ির সাথে একদিন বড় ঝামেলা হলো একটা সাধারণ বিষয় নিয়ে বিষয়টা আমার কাছে সাধারণ হলেও শাশুড়ির কাছে সেটা অশোভন লেগেছিল ছেলেকে বললাম বনের খিদে পেয়েছে আমি তো একটা কাজ করছি তুই বোনকে খেতে দিয়ে দে শাশুড়ি শুনতে পেয়ে বললেন কাকে দিয়ে কী কাজ করাচ্ছ ও ছেলে মেয়ের কাজগুলো ওকে অন্তত শিখিও না কোনো কাজ ছেলে বা মেয়ের আলাদা কিছুই নেই মা তাই যে কাজটা মেয়েলি বলে অসম্মান করছেন সেই কাজটাকেও ছোট করে দেখাটাও তো উচিত নয় তা বলে তুমি ছেলেকে বলবে খেতে দিতে আসলে সব কাজ সবার শেখা উচিত ছেলে মানে পায়ের উপর পা তুলে বসে থাকবে সেটা হতে পারে না ঘরের কাজ নিজে করতে শিখলে অন্যের উপর নির্ভর করে থাকতে হয় না আমার কথাগুলো হয়তো শাশুড়ির পছন্দ হয়নি তার জন্য আমার খারাপ লাগাও নেই আমরা মায়েরা ছেলে আর মেয়ের মধ্যে বৈষম্যমূলক আচরণ না করে একটা সুস্থ সুন্দর পরিবেশ যদি রচনা করতে পারি তাহলে হয়তো অনেক কিছু ভালো হতে পারে এখন অবশ্য আমি আমার নিয়মে চলি মেয়ে যেমন বাড়ির কাজ শিখছে ছেলেকেও তেমনি শেখাই মেয়েকে যেমন সঠিক শিক্ষায় চালিত করি ছেলের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হয় না আর সব বিধিনিষেধের শিক্ষা মেয়েদেরকেই শেখাতে হবে কেন আমি তো মনে করি ছেলেকেও শেখানো উচিত সব শিক্ষা তো বই পড়ে হয় না পারিবারিক শিক্ষাটাও খুব জরুরি আর মা হচ্ছে সব থেকে বড় শিক্ষিকা শুধু বাড়ির কাজ নয় মেয়েদের প্রতি সম্মান প্রদর্শনের শিক্ষাও ছেলেকে শেখাই আগামী দিনে আমার ছেলে যেন তার জীবন সঙ্গিনীকে সম্মান করতে পারে যেন তার কাছের মানুষ হয়ে উঠতে পারে পুরানো রীতিগুলো চলতে থাকলে আগামী দিনে আমার ছেলের বউও ঠিক আমার মতোই কষ্ট পাবে যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন ঘুরে দাঁড়াতে হয় একজন সাধারণ গৃহবধূ হিসেবে আজ সে কারণেই আমার কলম ধরা আমরা প্রত্যেক মা যদি এইভাবেই ভাবি তাহলে প্রতিটা ছেলে মেয়ে সুন্দরভাবে মানুষ হয়ে উঠবে প্রতিটা মেয়ে তখন বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি দুই বাড়িতেই মাথা তুলে সম্মানের সাথে বাঁচবে সমাজকে পুরুষশাসিত আর বলতে হবে না যদি মেয়েকে মেয়ে হিসেবে নয় সন্তান হিসেবে মানুষ করা যায় আমরা তো এ যুগের মা আমরা কেন পারবো না বলুন তো ডিও ভিউয়ার্স এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্টস শেয়ার করতে পারেন আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ